এবারে এরপরে দেখা যাচ্ছে দেবী চল্লিশ নম্বর মন্ত্রে আর একচল্লিশ নম্বর মন্ত্রে পরপর বলে চলেছেন, কথাগুলি সাংকেতিক, আমরা জীবনের সিদ্ধান্ত এতে বুঝব। কি বলা হচ্ছে? দেবী বাচ চল্লিশ নম্বর, বৈবস্বত অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতি মে যুগে শুম্ভ নিশুম্ভশ্চৈবান্যান বুৎপৎস্যেতে মহাসুরৌ। কি বললেন? হে দেবগণ, বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি যুগে শুম্ভ নিশুম্ভ নামে অন্য দুই অসুর জন্মাবে। এর বিরাট ক্যালকুলেশন পণ্ডিতগণ দেন। বৈব বৈবস্বত মনু, মন থেকে মনু এবং তার থেকে মানুষ। আমাদের মনেতেই মননাথ, আমরা মনন করতে পারি, আমরা ভাবতে পারি, তাই আমরা মানুষ। তো বলছে অষ্টাবিংশতি, আঠাশ। এখন ক্যালকুলেশনে পণ্ডিতবর্গরা অনেক কিছু বলার পরে মূল কথা এটা যে এটি হলো এই সময় যে আমরা আছি, এই যে কলিযুগ ইত্যাদি বলা হয়, ভাবনাটা এই যে এটি হলো আঠাশতম মনুর সময়। বলছে বৈবস্বত অন্তরে প্রাপ্তি শুম্ভ নিশুম্ভ চৈবান্যান বুৎপৎস্যেতে মহাসুরৌ। আবার উৎপত্তি হবে শুম্ভ নিশুম্ভের। দেখুন সহজ বিষয় বোঝার কি আছে। যখনই বিভিন্ন সময় বিভিন্ন মানব মন আসবে, মনু বিভিন্ন মানসিক গঠন, এই সময়ের কথা উল্লেখ করে দিয়েছে। এই যে বর্তমানে আমরা আছি, সবসময় বর্তমানেই তো মন থাকে না, বর্তমানে দাঁড়িয়েই তো মন অতীত আর ভবিষ্যতের কল্পনা করে। আপনি যদি এই মুহূর্তে অ্যাক্টিভলি সজাগ না থাকেন তাহলে কে চিন্তা করবে? আপনি কি বলবেন গতকালকে আমি চিন্তা করছিলাম, গতকালকে চিন্তা করছিলাম বলতেও এই কথাটাকেও রিকল করতে এই সময় চাই। আমি ভবিষ্যতের কথা ভবিষ্যতে ভাববো কি না এই সময় ভাবছি বা এই সময় বলছি ভবিষ্যতের কথা ভবিষ্যতে ভাববো। সব সময় এই মুহূর্ত, আর এই মুহূর্তে কি অষ্টাবিংশতি এই সময় দাঁড়িয়ে আছে। তো মূল ভাবটি হলো যে বিবস্বত মনু, বারবার আমি যদি আমরা যদি দেখি, প্রথমে প্রথম ব্রহ্মার থেকে মনু, ব্রহ্ম থেকে অহমযুক্ত হয়ে ব্রহ্ম, তার থেকে ব্রহ্মা, এবং তার সাথে এই বিরাটই ক্ষুদ্র হয়, ক্ষুদ্র হলেই তার মধ্যে মনের মনুর আবির্ভাব হয়, এবং তার সাথে তার স্ত্রী নামটা আমি ভুলে যাচ্ছি, ভাবটা এই ছিল যে তার স্ত্রী যিনি সব অনেক কিছু দেখেন, শত দিয়েছিল, তো এই শত দেখতে থাকে যে স্ত্রী, মন থেকে আমাদের শত শত ভাব ভাব উৎপন্ন হতে থাকে। তো এই যে মনু, তো এই মনু সব সময় বর্তমান সময়ে আসবে, এমন কোনো বর্তমান থাকবে না যেখানে মন থাকবে না। মন তো আছেই, এবং যেখানেই মন থাকবে, মা বলছেন জীবনের সিদ্ধান্ত শুম্ভ নিশুম্ভ থাকবে। যদি মনু থাকে তাহলে আবার এই একবার নাশ হয়নি শুম্ভ নিশুম্ভ, বারবার আসবে। অহংতা এবং মমতা, আমি এবং আমার, এটি উৎপৎস্যেতে আবার উৎপন্ন হবে। যখন বলা হলো যে সকলের জন্য প্রার্থনা করছে, বলছে হ্যাঁ নিশ্চিত, কারণ প্রত্যেকের জন্য প্রার্থনার আগে এটি তো নিশ্চিত যে প্রত্যেক মুহূর্তে কোনো না কোনো মনুর কাল থাকবে, কোনো না কোনো মানসিক প্যাটার্ন থাকবে, এবং ওই মানসিক প্যাটার্ন হিসাবে প্রত্যেক সময়তে বর্তমানিতা ঘটবে এবং কোনো আমি এবং আমারও আসবে। তার সাথে কি হবে? খুব সুন্দর কথা বললেন পরের মন্ত্রগুলিতে, বিয়াল্লিশ নম্বর মন্ত্রে বলছেন তখন কি হবে যখন শুম্ভ এবং নিশুম্ভ আমি আর আমার আবার বাড়বে। বলছেন নন্দ গোপ গৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্থৌ নাশয়িষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী। আহা, খুব সুন্দর সাংকেতিক শব্দ, পর উপযোগী ভাব। বলছে তখন কি হবে? আগে আমরা ভাবটা পড়ে নি কি বলা হচ্ছে। তখন আমি নন্দ গোপের ঘরে তার পত্নী যশোদার গর্ভে অবতীর্ণ হয়ে বিন্ধ্যাচলে গিয়ে বাস করব আর ওই দুই মহাসুরকে বিনাশ করব। হুম, আমরা কাহিনীতে জানি শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্তে যে দেবী যোগমায়া আসেন এবং বিন্ধ্যাচল, এখনো বৃন্দাবনে সেখানে শক্তিপীঠ হিসাবে বিন্ধ্যবাসিনী আছেন। ভাবটি বড় উৎকৃষ্ট ভাব। আমরা না বুঝে এই যে আমি স্থূলগুলির বিরোধ করছি না, কিন্তু স্থূলের সূক্ষ্ম রূপটি বুঝতে হবে, তাহলে স্থূল আমাদের কাছে প্রাণবন্ত হয়ে যাবে, জীবন্ত হয়ে যাবে। কি বলা হচ্ছে? নন্দ গোপগৃহে জাতা। প্রথমে আমরা একদম প্রথমে বলছিলাম নন্দা শক্তি রক্তদন্তিকা বীজম। এই নন্দের শক্তি হল যোগমায়া। নন্দ, নন্দতি ইতি অর্থাৎ আনন্দ। গোপাল কোথায় আছেন? নন্দগৃহে, যেখানে আনন্দময় কুশি অবস্থান, সেখানেই গোপালের জন্ম। গোপালের শব্দ খুব সুন্দর, এখানে কি বলছে? গোপ বলেছে। গো অর্থাৎ ইন্দ্রিয়, এবং যা ইন্দ্রিয়কে পালন পোষণ করে তা গোপ। গরুকে যে পালন পোষণ করে সেই তো গোপ। তো গো মানে যদি ইন্দ্রিয় হয়, চোখ কান নাক, তো গোপকে কে পালন পোষণ করে? আমাদের মন।
মনই তো বলছে দেখো, তাই তো চোখ অ্যাক্টিভ। যখন মন হারে, ডাক্তাররাও আগের দিন আমরা বলছিলাম আলোচনায়, ডাক্তারদেরকেও বলতে হয় যদি ব্যক্তি হেরে যায়, যদি ব্যক্তির এই অহং বা ব্যক্তি যদি মন হেরে যায়, তাহলে তাকে সার্ভাইভ করানো যাবে না। অর্থাৎ গরু তো আছে কিন্তু গরু গোপালক নেই। তো এই গোপগৃহের মধ্যে শ্রেষ্ঠ হলেন গোপাল বা আমাদের গোবিন্দ। কেন বলা হয় এই কথা? কারণ এই মনের পিছনে বুদ্ধি, বুদ্ধির পিছনে চেতনা, তিনি রাজাধিরাজ। আর সেই জন্যই তো তিনি বৃন্দাবনে, হুম বৃন্দ চারিদিকে, বৃন্দের বন, অর্থাৎ সারি সারি, যেখানে বহুত্ব, সেই বৃন্দাবনে নন্দগোপে আনন্দের গৃহে, আনন্দময় কোষে যেখানে অবস্থান, সেখানেই এই চেতনা ধরা দেয়। এখানে কি বলা হলো? নন্দ গোপ গৃহে আমি জন্মগ্রহণ করব। দেখুন এখানে গোপাল আর দুর্গা আলাদা নয়, ভাব এক, কাহিনীর পার্থক্য, বোঝার রকম ফের। বিভিন্ন সময় বিভিন্ন প্রতীক ব্যবহার করা হয়েছে। তবে গোপ, নন্দগোপ অর্থাৎ যে মন সেই আনন্দময় ব্রহ্মের দিকে যাত্রা করছে, সেই সাধক মনে আমি আসব। কি কথা বলেছিল আগে? যখন শুম্ভ নিশুম্ভকে বিনাশ করার দরকার পড়বে, যদি সাধক কোনো শরীর মনের প্যাটার্ন যদি এরকম হয়, অহং শূন্য মমত্ব শূন্য এক আনন্দময় স্থিতির সৃজন হবে, সেখানে কিভাবে আমি আসব? বলছে সেই মনের মধ্যে আমি জীবনের ঊর্ধ্বগামিতা হয়ে শান্তির দিকে, আনন্দের দিকে, মুক্তির দিকে স্পৃহা হয়ে আমি আসব। যে মন নন্দগোপ, অর্থাৎ যে মন আনন্দের দিকে ধাবিত হচ্ছে, সেই গৃহে যাতা আমি জন্ম নিই, আমি প্রকাশিত হই। যোগমায়া সেখানে প্রকাশিত হন। আর কি বলছে? যশোদা গর্ভ সম্ভবা, জীবনের যশ দানকারী, সর্বোচ্চ যশ। যখন আপনি বলেন আমি বিরাট, আর কেউ বাকি নেই যশ অপযশের টার্মের জন্য। মনুষ্যত্বের সর্বোচ্চ যশ হলো তার পূর্ণত্ব, তার শান্তি, তার স্থিরতা, তার দ্বন্দ্বহীনতা। সব থেকে বড় অভিশাপ দ্বন্দ্ব এবং সব থেকে বড় আশীর্বাদ দ্বন্দ্বহীনতা। অপূর্ণতা সব থেকে বড় অভিশাপ, কারণ অপূর্ণতা যখন মানুষের মধ্যে ঘটে তখন সে জীবনে সব ডিস্ট্রাকটিভ মোমেন্টগুলোকে নিয়ে আসে। আবার সব থেকে বড় আশীর্বাদ পূর্ণতা, যখন সে শান্ত এবং পূর্ণ তৃপ্ত হয়ে আছে, তার মতো বরদ, তার মতো করুণাপ্রবণ, তার মতো চেতনার উচ্চ আধার আর এই পৃথিবীতে কিছু নেই। তো যশোদা গর্ভ সম্ভবা, আমি সেই পরম যশ এর গর্ভে জন্মগ্রহণ করি। যখন কেউ চায় যে আমি পরম যশ চাই, অন্য কিছুই চাই না, জীবনই নির্ণায়ক, জীবনের সাথেই টাচে থাকতে চাই, বাকি সব মৃত্যুর দ্যোতক, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যখন মানুষের মন এমন হয়, সেখানে আমি আবির্ভূত হই। ততস্তৌ নাশয়িষ্যামি, ওখানে গিয়েই আমি কাকে নাশ করি? শুম্ভ নিশুম্ভের কথা হলো, আমি ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বের যে অহং এবং মমত্ববোধ, এটাকে নাশ করি। বিন্ধ্যাচল নিবাসিনী, এই যে বিন্ধ্য, এর অর্থ হলো হৃদয়। তন্ত্রশাস্ত্রে বিন্ধ্যাচলকে হৃদয়ের প্রতীক বলা হয়েছে, সুমেরুকে সহস্রার বা মস্তকের প্রতীক বলা হয়েছে, এবং কুল পর্বতকে, কুল পর্বত শব্দটি আছে দাক্ষিণাত্যের দিকে, কুল পর্বতকে নাভি বা মূলাধার চক্রের কথা বলা হয়েছে। তো বিন্ধ্যাচল নিবাসিনী, আমি এই প্রেমপূর্ণভাবে হৃদয়ে অবস্থান করব। যখনই যখনই কিরাম হবে এই মুহূর্তে, কোনো ইতি হিসেব মতো দেখুন কাহিনীর ভাষায় ভবিষ্যতের কথা বলছে, ভবিষ্যতের ভাষায় বলছে, কিন্তু বলছে কি আমি এই মুহূর্তে সিদ্ধান্তই বলছি, কারণ ভবিষ্যৎ বলে তো কিছু নেই, থাকবে এই মুহূর্ত। যখন যখন এই স্পন্টেনিয়াসনেসে, আবার রিপিট করছি, যখন যখন এই স্পন্টেনিয়াসনেসে, স্পন্টেনিয়াসই যখন যখন তখন তখন সর্বসময় অহং এবং মমত্ব সমস্যা করবে জীবনে। আমি কথা দিচ্ছি, ওই সাধক হৃদয়ে সাধনার যাত্রার মধ্যে দিয়ে আমি জন্মগ্রহণ করব। এই জীবন শক্তি কি হবে? আমি পরম যশ দান করব এবং বিন্ধ্যাচলে অবস্থান করব, অর্থাৎ জীবন প্রেমপূর্ণ হয়ে যাবে, হৃদয়ে মন থাকবে, ওই শূন্যতায় প্রতিষ্ঠিত করে দেব। কোনো চিন্তা নেই দেবগণ। যদি দেবগণ ইন্দ্রিয় হয় এবং বর্তমান দেবগণ কোনো ঋষির চোখ কান নাক মুখ হয়, তার ভিতর থেকে আওয়াজ উঠছে যেন, কোনো চিন্তা নেই। যখনই যখনই আমাকে করতে হবে এই ব্যবসায় নেই, যখনই যখনই, আমি বলেছিলাম বিভিন্ন সময়তে, যখনই যখনই দরকার হবে বুদ্ধ আসবেন, কোনো চিন্তা নেই। এখানে মা জগদম্বার ভাষায় কথা বলা হচ্ছে, যখনই যখনই দরকার হবে আমি এসে, যদি কেউ আনন্দের খোঁজ করে, যদি কেউ পূর্ণত্বের খোঁজ করে, আমি তার কাছে এসে পরম যশ দান করে তার অহং এবং মমত্বকে শূন্য করে তার হৃদয় নিবাস করব। অর্থাৎ কেউ যদি আবাহন করে সেই বিরাটকে, তার সামনে তিনি প্রকাশিত হবেন। আর তেতাল্লিশ নম্বরে বলছে, পুনরপ্যতিরৌদ্রেণ রূপেণ পৃথিবীতলে অবতীর্য হনিষ্যামি বৈপ্রচিত্তাংস্তু দানবান। বলছে পুনরায় অত্যন্ত ভয়ঙ্কর রূপে পৃথিবীতে আবির্ভূত হয়ে বৈপ্রচিত্ত নামে দানবদের বধ করব। আর চুয়াল্লিশে ভক্ষয়ন্ত্যাশ্চ তনুগ্রান বৈপ্রচিত্তান মহাসুরান রক্তদন্তা ভবিষ্যন্তি দারিমী কুসুমোপমাহ। অর্থাৎ সেই ভীষণ বৈপ্রচিত্ত মহাসুরদের ভক্ষণ করার সময় আমার দাঁতগুলি ডালিম ফুলের মতো লাল হবে।
ততো মাং দেবতা স্বর্গে মর্তলোকে চ মানবাঃ স্তুবন্তু ব্যাহরিষ্যন্তি সততম রক্তদন্তিকাম। পঁয়তাল্লিশ। সেই জন্য স্বর্গে দেবতা আর মর্তে মানুষেরা সব সময় আমাকে স্তুতি দ্বারা সর্বদা আমাকে রক্তদন্তিকা বলবে। দেখুন ভাবটি, এই যে বলবে বলবে ভবিষ্যতের ভাষায়, এর মধ্যে একটি বলার ভঙ্গিমা, এই যেন এক সিদ্ধান্ত। হুম, যেটি আমি যদি বলি যখন সূর্য উঠবে হুম তখন অন্ধকার কেটে যাবে, এটা একটা ইউনিভার্সাল সিদ্ধান্ত, এরমই জানানো হচ্ছে। হুম, ক্লোরোফিল পাতায় থাকবে তখন তখন পাতা সবুজ হবে, যখন যখন তুমি কথা বলবে তখন তখন নিশ্চিত তুমি বেঁচে থাকবে। বিষয়টা একই, এখানে ওইভাবেই বলা হচ্ছে, কাহিনীর ভাষায় বলা হচ্ছে। কি বলছে? বলছে পুনরায় এটা কি শেষ হয়ে যাবে? বলে না, বারবার আসবে। এবার কি দৈত্যের কথা বললো? বিপ্রচিত্ত। অদ্ভুত ব্যাপার। বিপ্র মানে বিপ্রতা, ব্রাহ্মণ, ব্রাহ্মণের চিত্ত, অর্থাৎ যখন জীবনের উচ্চতার বন্ধন হবে, আমরা সত্যগুণের কথা গীতায় আলোচনা করছি, বিপ্র বলা হয় যখন আমাদের উচ্চতর সংস্কারগুলোকে আমাদেরকে বাঁধবে, আমাদের নিষ্ঠা, আমাদের বোধ, আমাদের আদর্শ, আমাদের সত্যবাদিতা, এইগুলো কি হয়ে গেল? বিপ্রচিত্ত, বিপ্রের চিত্ত। অসুর কেন বলছে? যখন এটা বাঁধতে শুরু করে, কৃষ্ণ এর থেকে মুক্ত। কৃষ্ণ সত্যও বলতে পারে, মিথ্যাও বলতে পারে, কৃষ্ণ যুদ্ধ করতে পারে, যুদ্ধ রণছোড়, পালাতেও পারেন। যা সৃজনাত্মক, যা সুন্দর, যা পূর্ণ, যা এই মুহূর্তে জীবনের সমর্থক, তাই মাত্র গ্রহণীয়। এখানে সত্য মিথ্যা, ভালো মন্দ, ঠিক ভুলের কোনো মাপদণ্ড নেই। এখন যদি একটি মিথ্যার দ্বারা একটি ব্যক্তি এগিয়ে যায়, তাহলে এই মিথ্যা মিথ্যা নয়। প্রত্যেকে guru এই মিথ্যা কথা বলেছেন, কারণ গুরুকে তো শিষ্যের মিথ্যা কথাই কাটতে হয়েছে। গুরুকে এসে হয়তো কেউ বলেছে গুরুদেব আমার পা কেটে গেছে, guru জানে যে তার ধারণা মিথ্যা, তার পা কাটেনি, কিন্তু গুরুকে তখন মিথ্যা সুত সুতো এনে বলে হ্যাঁ এই তো দেখুন আমি তোমার অপারেশন করে ঠিক করে দিচ্ছি। ওই সময় যদি তাকে এইটা না বলা হয় সে থামবে না। প্রত্যেকে এসে বলে গুরুদেব বিধান দিন, কি করব না করব। guru তো খুব ভালো করে জানে যে কোনো বিধান নেই, তবু তিনি বিধান দেন। তো বিপ্রচিত্ত যখন, তখন প্রত্যেকটা মুহূর্তে আমাদের মধ্যে যে সৃজনশীলতা, যে সৌন্দর্য, সেটা যখন স্ট্যাগনেন্ট হয়ে যায়, আমরা যখন জীবনের উঁচু গুণগুলোতেও বেঁধে যাই, তখন তা দানবের মতো হয়ে যায়। বলছে শুধুমাত্র অহং আর মমত্বই নয়, যখন আমি বলবো আমি আদর্শবাদী, এর নিচে নামবো না, আমি দেশপ্রেমিক, এর বেশি বুঝবো না, আমি মানুষকে ভালোবাসি, এই যে জিনিসগুলি যখন আমাদের আইডেন্টিটি হয়ে যাবে, যখন নির্গুণ শান্তি, মৈত্রী, করুণা, প্রেম, এটাকে ধরে তার আউটার ম্যানিফেস্টেশনকে আমরা গৌণভাবে দেখতে না পারবো, তখন এই দানবের আবির্ভাব হয়। আমাদের নিষ্ঠা অন্যের ক্ষতি করে দেয়। আমাদের নিয়ম, আপনি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেছেন, প্রচন্ড নিয়ম করেছেন, আমি এটা খাবো না সেটা খাবো না, পীড়া হয়ে যাচ্ছে লোকের, তবু আপনি নিয়মে স্টাক হয়ে আছেন। আজকে আমার একাদশী, আজকে আমি খাবো না। এবার সবাই ডাল ভাত ফেলে দিয়ে চলে গেছে আপনার জন্য ফল কাটতে। এই কি বিধি? আপনি নিজস্বভাবে কিছু করছেন, আনন্দের কথা, কিন্তু আপনি তাকে ফ্লেক্সিবল কিনা, আপনি জীবনের এই যে কমনীয়তা, এই যে ছন্দময়তা, তাকে না দেখতে পেয়ে যখন শক্ত হয়ে যান, তখন বিপ্রচিত্ত, অর্থাৎ একটু উঁচু দিক, হুম, সেইখানে যখন আটকে যাবে তখন বলছে, তখন সে দানবের মতো বলছে পুনরপ্যতি রৌদ্রেণ, বলছে এই যখন আবার জগতে একরকম দানব তো শুধু আসে না, যখন এইরকম অহংকার আসবে, যখন দেখা যাবে নিয়ম নিষ্ঠা করেই, যেমন ব্রাহ্মণদের আমরা ইতিহাস জানি যে এইগুলি সর্বনাশ করেছে, এই হাতে ছবে না, ওই হাতে ধরবে না, এইখানে যাবে না, ওইখানে করবে না, এগুলি একটি প্রয়োজনে বানানো বলা হয়েছিল, তার একটা ইউটিলিটি ছিল যে এই সময় এটা দরকার, মন্দিরকে পরিষ্কার রাখতে হবে, ঠিক তো মন্দিরে জুতা পরে প্রবেশ করবে না। এবার দেখা যাচ্ছে বাইরে চলছে, আমি এরকম ফেস করেছি, নোংরা তো কেউ করতে চায় না, কারণ কে তাহলে মন্দিরে যাবেই কেন? যে শুদ্ধতা চায় সে তো মন্দিরে যাচ্ছে। বাইরে চলছে মাইনাস ফোর, এবার আপনি বলছেন জুতো পরে, জুতো খুলে খালি পায়ে আসতে হবে, অথবা এরকম কোনো ব্যবস্থাপনা নেই, খালি পায়ে যেতে হবে, নিয়ম হয়ে গিয়েছে। আর কি চলছে? ফর্টি এইট চলছে, আপনি পা দিয়ে তিরিং বিরিং করে লাফাচ্ছেন। আমি একবার জগন্নাথ ধামে গিয়েছিলাম, জুতো পরা যাবে না, কারণ জুতো ছাতা এগুলো বিলিতি জিনিস, জগন্নাথ তো দেশি, কি করে জগন্নাথ দেশি হয় আমার জানা নেই। যাকগে, তো আমার এখনো, আপনারা যারা গেছেন তারা জানেন পুরীর ওই রাস্তা খুব চওড়া, কারণ রথযাত্রার জন্য ওটা ওইভাবে বানানো হয়েছে। তো এবার এপার থেকে ওপার তো করতে পারছি না, প্রচন্ড গরম, তাই বুঝলাম যে বাবা জগন্নাথ মাথায় থাক, জুতো কিছু পরা যাচ্ছে না, ছাতা নেওয়া যাবে না, খুব মুশকিল, মোবাইল নেওয়া যাবে না। তো এরকম যখন হয়ে যাবে তখন তার দানব আকার ধারণ করবে এবং তাতে প্রভূত ক্ষতি হয়েছে। মা বলছেন যখন এই রূপেণ পৃথিবী, তাহলে বিভিন্ন রূপে যখন এই ধরিত্রীতে মানব জীবনে এরকম অবস্থা আসবে, ভক্ষয়ন্ত্যাশ্চ তানুগ্রান বৈপ্রচিত্তান মহাসুরান, আমি এগুলোকে চিবিয়ে খেয়ে ফেলবো। যখন নিয়মের বাঁধন জীবনকে বেঁধে ফেলবে, তখন আবার এই জীবনী শক্তি, এই জগদম্বার শক্তি, এই জীবন ঊর্জা এই প্রবুদ্ধ হৃদয় থেকে বেরিয়ে আসবে। ভাঙো, যেমন এখন বর্তমানেও দেখা যাচ্ছে, বিভিন্ন সময় দেখা গিয়েছে কৃষ্ণমূর্তি বললেন সব ভাঙো এগুলি। স্বামী বিবেকানন্দ বললেন ভাঙো। শ্রীরামকৃষ্ণও ভাঙলেন। ভাঙলেন মানে কি? যেগুলি জীবনে নেতিবাচক দিক হয়ে গিয়েছে, নিয়মের নামে বেড়া হয়ে গিয়েছে, যেটা ভালোবাসার নামে জড়িয়ে থাকা হচ্ছে, এবার টয়লেট যেতে পারছে না এমন ভালোবাসা, তাহলে ভালোবাসা মৃত্যুর কারণ হয়ে যাবে, অসুস্থতার কারণ হয়ে যাবে। তো ভাঙো, তখন এই হাতকে ছেড়িয়ে দিতে হবে, যতই ভালোবাসুক হাত ছাড়ো। তো এইরকম হবে। তখন মা বলছেন আমি ভক্ষয়ন্ত আসছে, চিবিয়ে নেবো একদম। নিয়মের পাহাড় যখন জমবে, যখন বিপ্রচিত্তই অসুরের মতো আচরণ করবে, বিপ্রের চিত্ত মুক্তি দেয়, সাধকের হৃদয় মুক্তি দেয়, কিন্তু সাধক না হয়ে গিয়ে, যেমন কবির বলেন প্রতি পার পরে জগমুয়া পণ্ডিত ভাইও না কই। যখন প্রেমের আড়াইটা শব্দ পড়া না হয়, শুধুমাত্র বই পড়া হয়, তখন দানব হয়ে যায়। নাহলে বিপ্রচিত্তই মুক্তি দেয়, বিবেকশীল মনে মুক্তি দেয়। না হলে তখন বলছে কি হবে, রক্তদন্তা ভবিষ্যন্তি। এখানে দাঁত সব ভাবকে গ্রহণ করে নেবার প্রতীক, যাই খাবার মুখে দেওয়া হয় এটা একটা প্রতীক। তার চিবাই যখন বুঝতে পারবেন কি খেয়েছেন না খেয়েছেন, সব মিলেমিশে এক হয়ে গিয়েছে। তো আমি যখন এইরকম বিভিন্নভাবে ভেদ কিভাবে করা হচ্ছে, সৌন্দর্যের আড়ালে ভেদ করা হচ্ছে। এবারে এটা তো উঁচু উঁচু দিক, এটাই থাকতে হবে, ওটা থাকবে না। আমি থাকবো, তুমি সরে যাও। ব্রাহ্মণরা থাকবে, শূদ্ররা নিচের দিকে চলে যাও। পুরুষ থাকবে, স্ত্রী সরে যাক। ভালোবাসার নামকরণ, সম্পর্কের নামকরণ, মর্যাদার নামকরণ, সবকিছু যখন এই নামকরণে বেঁধে যাবে, তখন আমি সব চিবিয়ে খাবো, আমি আবার আসবো, কোনো চিন্তা নেই। তোমরা প্রার্থনা করেছো তো যেন প্রত্যেকের মধ্যে থেকে সেই একত্ব আসুক, বিভিন্নভাবে বহুত্ব আছে, তাই বিভিন্ন মেডিসিন প্রয়োগ হবে। মা বলছেন ভবিষ্যতে আমি রক্তদন্তার রূপে আসবো। দেখুন এমন ভবিষ্যৎ বারবার এসছে, বারবার অবতার এসেছে না, এবং তারা যুগধর্ম স্থাপন করেছেন। মহাপুরুষ এসেছেন, সন্ত এসেছে, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সেই পরমের কথা বলেছেন, সেই পরমের যে সর্বগ্রাসী সর্বাত্মক ভাব তা ছড়িয়ে দিয়েছেন। বলছে দাড়িমি কুসুমোপমা, সে রক্ত জবার মতো বা দাড়িমি পুষ্পের মতো, ডালিম ফুলের মতো, যা ইচ্ছা বলা হোক, দাড়িম মানে ডালিম, লাল, সুন্দরভাবে ফুটে উঠব। যেমন দাঁতে মাংস চিবালে, এখানে কেন মাংসের কথা বলছে, কারণ দেখুন যুদ্ধের কনটেক্সটে পুরো এসেছে, তো ভাবটি বোঝাচ্ছে। অন্যভাবে গহনে গিয়ে প্রবেশ করুন, জীবন রূপান্তর হয়। যখন আমরা চর্বণ করে নিই তার রূপান্তর হয়, খাদ্য, শস্য, ফলমূল সব আমাদের শরীরের অংশ হয়ে যায়, সমাহিত হয়ে যায়। ঠিক তেমনই এই যখন এই দ্বৈতের বিভিন্ন জিনিস চারিদিকে উৎপাত তৈরি করবে বিপ্রচিত্তের নামে, বিশিষ্ট একটা দানবের নাম বলা হলো, যখন নিয়মের বাঁধন বাঁধবে তখন আমি সেগুলোকে সব স্বাহা করে দেবো, সব মিলিয়ে মিশিয়ে একাকার করে দেবো, দিয়ে ভবিষ্যন্তি দারিমি কুসুম পাওয়া, আমি ফুলের মতো ফুটে উঠব, জীবন ফুলের মতো ফুটে উঠবে। আবার কিছু হবে, কিন্তু ওই সময়তে আবার সন্তুলনে ফিরে আসবে। ততমাং দেবতা স্বর্গে মর্তলোকে চ মানবা স্তুবন্তু ব্যাহরিষ্যন্তি সততম রক্তদন্তিকাম। এই জন্যে সকলে আমার নাম রক্তদন্তিকা বলবে। তুমি বিনাশক শক্তি, যেমন শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখায়, সব কালের গর্ভে প্রবেশ করে। যখন সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, যখন মানব মনে বিশৃঙ্খলা দেখা দেয়, আমরা যখন বলি এরকম জীবন আমরা চাই না, কোনোভাবে আর না, আমি কোনোভাবে রাজি নই, তখন রক্তদন্তিকার আবির্ভাব হয়, আপনি নাশ করেন। যখন আপনারই জীবনের বিভিন্ন লিমিটেশনস আপনাকে এমন বেঁধেছে যে আপনার প্রাণান্ত হয়ে যাচ্ছে, আপনি বলেন আর এইভাবে জীবন কাটাবো না, তখন রক্তদন্তিকার আবির্ভাব হয়। মায়ের সেই ধ্বংসাত্মক মূর্তি আমাদের সেই মনের মধ্যে দিয়ে ফুটে ওঠে, সমাজের মধ্যে দিয়ে ফুটে ওঠে, সব ক্ষেত্রে, ব্যষ্টি সমষ্টি সব ক্ষেত্রে বলছে। সেই জন্য সততম সব সময় আমার নাম রক্তদন্তিকা। রক্তদন্তিকা তাহলে কে? যিনি সব সাজানো গোছানো বিরোধী ভাবগুলোকে একত্রিত করে জীবনের পোষণ বিধান করেন। সেই যে যে সাজানো গোছানো যে বহুত্বের যে ভাব আছে, যা খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু আমাদেরকে গোছাতে দিচ্ছে না। টাকা আছে, পয়সা আছে, গুণ আছে, রূপ আছে, কিন্তু আমরা যেন গুছিয়ে উঠতে পারছি না। সমাজে সব রকম এলিমেন্ট আছে, রাজ্যে হোক দেশে হোক, সব রকম জিনিস আছে, তবু বিভিন্ন বিশৃঙ্খলা, মারামারি। যখন এমন হবে, যখন ভিতরে বাইরে সূক্ষ্ম স্থূল এরকম চলবে, তখন আমি সেই শক্তিরূপে আবির্ভূত হয়ে সেই একত্ব বিধান করব, যে শক্তি বলছে সব চুরমার করে দাও, যাবে ভালো মন্দ ঠিক ভুল সবকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দাও। মহাপ্রভু এলেন এবং আচণ্ডালে কোল দিলেন, সততম রক্তদন্তিকাম, শেষ করে দিলেন। ব্রাহ্মণরা ত্রাহি ত্রাহি রব তুলল। সমাজের বিভিন্ন ক্ষেত্রে কথা উঠলো যে নিমাই সব শেষ করে দিল, রক্তদন্তিকাম, মা রক্তদন্তিকা নেমে এসেছেন, শেষ করছেন। দাঁতটা লাল হয়ে গেছে তাই রক্তদন্তিকা। যেমন মাংস খেলে রক্ত লেগে দাঁত লাল হয়ে যায়, তিনি বলছেন এটা কেন ধ্বংসাত্মকের, ধ্বংসের বা বিনাশের একটা প্রতীক। তো এইভাবে হচ্ছে সবসময় দেবতা, যে দেবতা স্বর্গে মর্তলোকে, অর্থাৎ যে কোনো ক্যাটাগরির ব্যক্তি, যে কোনো সব রকম যে স্পিসিস, সব রকম যে চেতনার ভঙ্গিমা, তারা সেই তাদের মধ্যেই রক্তদন্তিকা আসবে এবং তারা রক্তদন্তিকা হিসেবে জানবে। সকলের মধ্যে সব স্তরে, পিঁপড়ে থেকে শুরু করে ব্রহ্ম অবধি, ব্রহ্মা অবধি সব স্তরে এই বিধি খাটবে, এই বিধি খাটে। তো একটা শাশ্বত নিয়মকে ঋষি মুখে দেবী বলছেন।
পরেরটা পরবর্তীকালে আমরা আবার এগিয়ে গিয়ে বাকি কি বলছেন সেটাও দেখব।